ও মেয়ে, তুই দেখিয়ে দিলি নয়তো তুই একা, তোরই পাশে কত মানুষকে যাচ্ছে আজ দেখা। ও মেয়ে, তুই চিনিয়ে দিলি নয়কো সবাই নারী, নারী রূপে থাকলেও তারা আসলে ভেকধারী। ও মেয়ে, তোর ছবিতে জ্বলবে অনেক ধূপ। ও মেয়ে, তুই জানিয়ে দিলি এই সমাজের রূপ। আমাদেরই আশেপাশে অনেকেই আছে মানুষের বেশে, তারা যে সবাই মানুষ নয় তুই জানিয়ে গেলি শেষে। মানুষের রূপে ছদ্মবেশে ঘুরছে কত পোকা, তারা ভাবে তারাই চালাক আর সকলে বোকা। যারা তোর ছিঁড়ল শরীর, কেড়ে নিল জীবন, তাদের মুখোশ খুলব মোরা, এই করেছি পণ। যাদের জন্য জীবন দিলি, যাদের মুখোশগুলো খুলে, তারা সবাই শাস্তি পাবে, তারাই থাকবে জেলে। তুই তো মোদের সবার দিদি, তুই তো মোদের বোন, তোর হত্যার বিচার চেয়ে লড়ব সারাক্ষণ। ও মেয়ে, তুই এই বাংলায় আবার আসিস ফিরে, নতুনভাবে বাঁচব মোরা তোকে ঘিরে ধরে, নতুনভাবে বাঁচব মোরা তোকে ঘিরে ধরে।